আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে নানা রকম জটিলতা দেখা দিতে পারে, যার মধ্যে অন্যতম রয়েছে ক্যালসিয়াম এর ঘাটতির ফলে হাড়ের বিভিন্ন ব্যথাজনিত সমস্যা দেখা দেয় এবং অনেক সময় বাচ্চাদের হাড় বেঁকে যাওয়া রোগ হয়, যাকে রিকেটস বলে। তো যাই হোক, আজকে আমরা এই ভিডিওতে ক্যালসিয়ামের ঘাটতির ফলে কি কি অসুবিধা হতে পারে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং স্ক্রিনে দেখানো একটি ওষুধ নিয়ে আপনাদেরকে জানাবো এই ওষুধটি খেলে কীভাবে ক্যালসিয়ামের ঘাটতির বিভিন্ন জটিলতা থেকে রক্ষা পেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, শুরুতে আগে আমি বলি ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের মানবদেহে কী ধরনের জটিলতা দেখা দেয়। সাধারণত প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের ক্যালসিয়ামের ঘাটতি হয় না, কেননা ক্যালসিয়াম নিয়মিত তাদের শরীরে তৈরি হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যারা বয়স্ক ব্যক্তি, বিশেষ করে 45 ঊর্ধ্ব বয়স্ক ব্যক্তিদের শরীরে ক্যালসিয়াম তখন হাড়ের অস্থিমজ্জার মধ্যে উৎপাদন হয় না, যার কারণে তাদের শরীরে প্রচুর খাবার ফল ফ্রুট খাওয়ার ফলেও ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতে পারে। তো আজকে আপনারা এই স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যালসিয়াম অ্যাসিস্টেট 667 মিলিগ্রাম বা এমজি। এর ওষুধটির নাম হচ্ছে হাইপোফস। এটি আপনারা আপনার বাসার নিকট যে কোনো ফার্মেসির দোকানেই পাবেন। তো যাদের ক্যালসিয়ামের ঘাটতি হলে অনেকেই দেখা যায় নানা রকম জটিলতা দেখা দেয়, বিশেষ করে হাড়ের ব্যথা, মাজার ব্যথা, কোমরে ব্যথা। এছাড়া ক্যালসিয়ামের ঘাটতি হলে মাংসের মধ্যে খিঁচুনি ভাব থাকে, উঠতে বসতে সমস্যা বা ব্যথা দেয় দেখা যায়। এছাড়াও হাড়ের মধ্যে চাবানি ভাব চলে আসে, কোমরের হাড়, মাজার হাড় অনেক সময় ব্যথা হয় এবং অনেক সময় কোনো কাজ করতে গেলেও সমস্যা হয়। অনেক সময় দেখা যায় ক্যালসিয়ামের ঘাটতির ফলে মুখ অসাড় হয়ে যায়। তো যাই হোক, ক্যালসিয়ামের ঘাটতির ফলে এই ধরনের বিভিন্ন জটিলতার সৃষ্টি হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ক্যালসিয়ামের ঘাটতি হলে বা আপনাদের শরীরে যে কোনো সমস্যার জন্য চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ সেবন করবেন না। তো আজকে আমি স্ক্রিনে দেখানো একটি ওষুধ দেখাচ্ছি, সেই ওষুধটি হচ্ছে ক্যালসিয়াম অ্যাসিস্টেড 667 এমজি। এটি যাদের ক্যালসিয়ামের শরীরে ভয়াবহ মারাত্মক আকারে ক্যালসিয়ামের অভাব রয়েছে এবং এর ফলে বিভিন্ন জটিলতা দেখা দিয়েছে, চিকিৎসকরা তাদেরকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই ক্যালসিয়াম ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে এটি সকালে এবং রাত্রে খেতে হয়। এইভাবে আপনারা সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহ নিয়মিত খাবেন, তাহলে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি একেবারে চলে যাবে। তবে একটি কথা আপনাদেরকে জানিয়ে দিই, যাদের কিডনি ধরনের সমস্যা রয়েছে বা কিডনির বিভিন্ন জটিলতা রয়েছে, কিডনি রোগীরা এই সকল ওষুধ খাবেন না। এছাড়াও ক্যালসিয়াম ওষুধ দীর্ঘমেয়াদী সেবনে আপনার কিডনি পাথর এবং পিত্তথলি পাথর এবং আরও বিভিন্ন জটিলতা সৃষ্টি হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।